আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কুমিল্লার ঘটনায় আওয়ামী লীগ মদদ দিচ্ছে বলে মন্তব্য করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়ার খাবারের রুচি নেই, এখনো জ্বর আছে, জানিয়েছেন তার চিকিৎসকরা। এদিকে কাকরাইলের সংঘর্ষ, ৫ পুলিশ আহত, আটক ৩। জানিয়ে দেব সার্চ কমিটির মাধ্যমে ইসি গঠন হলে বিতর্ক থেকেই যাবে। এবং কর্তৃত্ববাদী শাসন ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে বললেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কুমিল্লার ঘটনায় আওয়ামী লীগ মদদ দিচ্ছে। কুমিল্লার ঘটনা ও সাম্প্রদায়িক হামলায় আওয়ামী লীগ সরকারের বাহিনী মদদ দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারি একটি মহলের ইঙ্গিতে এ ধরনের ঘটনা ঘটে যা দেশের ভাবমূর্তিকে বিনষ্ট করেছে। শুক্রবার 15 অক্টোবর বা জুমা চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয় সংলগ্ন জামে মসজিদে চট্টগ্রাম মহানগর ও উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জাতীয়তাবাদী দল সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছে। আমাদের সময় এ ধরনের ঘটনা ঘটেনি। দুর্ভাগ্যজনকভাবে এই অবৈধ সরকার ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতায় টিকে রাখার জন্য সবসময় বিভিন্ন রকম সমস্যা তৈরি করছে। তিনি বলেন, মাঝে মধ্যে সরকারের সংকটগুলোকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে সরিয়ে নিতে তারা ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছে, যা কখনোই গ্রহণযোগ্য নয়। গতকালকেও এই বিষয়ে আমরা বিবৃতি দিয়েছি, নিন্দা জানিয়েছি, অনতিবিলম্বে হামলাকারীদের চিহ্নিত করা সহ গ্রেপ্তারের দাবি জানিয়েছি, বিচারের আওতায় নিয়ে আসারও দাবি জানিয়েছি। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রাম করেছেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। দেশকে উন্নত করার পেছনে তার বহু অবদান রয়েছে। সেই নেত্রীকে অন্যায়ভাবে গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি বর্তমানে করোনা পরবর্তী নানা জটিলতা ও পুরনো রোগে গুরুতর অসুস্থ। দীর্ঘ 4 বছর তাকে কারাগারে রাখার কারণে চিকিৎসা না হওয়ায় তিনি অনেকগুলো রোগে আক্রান্ত হয়েছেন। তার হার্ট, কিডনি ও লিভারের সমস্যা তৈরি হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন তিনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, কিন্তু সরকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে উন্নত চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করছে। বেগম খালেদা জিয়া এবং গণতন্ত্রের মুক্তির জন্য চট্টগ্রামবাসীর কাছে দোয়া কামনা করেন মির্জা ফখরুল। দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন, সদস্য সচিব আবুল কাশেম বক্কর, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, সদস্য সচিব মোস্তাক আহমেদ খান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলা প্রমুখ। সূত্র ঢাকা পোস্ট। খালেদা জিয়ার খাবারের রুচি নেই, এখনো জ্বর আছে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তার শরীরে এখনো থেমে থেমে জ্বর আসছে, এ কারণে খাবার খাওয়ার তার তেমন কোনো রুচি নেই। গত কয়েকদিন ধরে তিনি খুবই অল্প পরিমাণে খাবার খাচ্ছেন বলে জানা গেছে। পরিবার ও চিকিৎসক সূত্রে জানা গেছে, গত 12 অক্টোবর জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। এরপর তার আল্ট্রাসোনোগ্রাম সহ বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। মেডিকেল বোর্ডের সদস্যরা পরীক্ষার রিপোর্টগুলো পর্যালোচনা করে সে অনুযায়ী ঔষধ দিয়েছেন। শুক্রবার সকালে খালেদা জিয়ার বোন সেলিনা ইসলাম বলেন, তার সঙ্গে আমি দেখা করতে যাইনি, বয়সের কারণে আমাদের হাসপাতালে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার আমার ভাইয়ের স্ত্রী দেখা করে এসেছে, এখনো তার শরীরে জ্বর আছে, খাবারের রুচি একদমই নেই। চিকিৎসকদের নির্দেশ অনুযায়ী খালেদা জিয়া তার নিজ বাসায় বাবুর্চির রান্না করা খাবার খাচ্ছেন বলে জানান সেলিনা ইসলাম। তিনি বলেন, এমনিতে তিনি খুব কম খাবার খান, জ্বরের কারণে গত কিছুদিন একেবারেই খেতে পারছেন না। খালেদা জিয়ার একজন ব্যক্তিগত চিকিৎসক বলেন, বৃহস্পতিবার ম্যাডামকে দেখে এসেছি, ধীরে ধীরে জ্বর কমে আসলেও তিনি অন্যান্য অনেক রোগে আক্রান্ত। এজন্য গত 2 দিনে তার বেশ কিছু পরীক্ষা করানো হয়েছে, কিছু পরীক্ষার রিপোর্ট হাতেও পেয়েছি, সেই অনুযায়ী ঔষধ দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, খালেদা জিয়ার বয়স এবং শারীরিক অসুস্থতা বিবেচনায় নিলে দেশে নয়, এখন তার বিদেশে চিকিৎসা প্রয়োজন। একসঙ্গে অনেকগুলো রোগের চিকিৎসার জন্য যে ধরনের আধুনিক মেডিকেল সেন্টার দরকার আমাদের সেটা নেই। এক প্রশ্নের জবাবে সেই চিকিৎসক বলেন, আমাদের কাজ হচ্ছে চিকিৎসা দেওয়া, তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে কিনা সেটা তার পরিবার ও সরকারের বিষয়। এখানে চিকিৎসক হিসেবে আমাদের কিছু করার নেই। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে নতুন করে সরকারের কাছে আবেদন করা হবে কিনা জানতে চাইলে বোন সেলিনা ইসলাম বলেন, আমরা তো দুইবার সরকারের কাছে আবেদন করেছি। একবার আমার ভাই শামীম ইস্কান্দার স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসে গিয়ে দেখা করেও এসেছেন, তারপরেও তো অনুমতি দেওয়া হয়নি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবারও তার বক্তব্যে বলেছেন, তার দেশের চিকিৎসা সম্ভব নয়, বিদেশে পাঠানো দরকার। সেলিনা ইসলাম বলেন, এবার তার সঙ্গে আমার কথা হয়নি, তার কি মতামত সেটা না নিয়ে কিছু করা যাবে না। মতামত নেওয়ার পর এই বিষয়ে সিদ্ধান্ত করা যেতে পারে। সূত্র যুগান্তর। কাকরাইলে সংঘর্ষ, ৫ পুলিশ আহত, আটক ৩। রাজধানীর কাকরাইল মোড়ে দায়িত্বরত পুলিশের সঙ্গে মিছিলকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সে সময় ৫ পুলিশ সদস্য আহত হন এবং ৩ মিছিলকারীকে আটক করা হয়। শুক্রবার জুম্মার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে মিছিল নিয়ে কাকরাইল মোড়ে পৌঁছলে পুলিশের সঙ্গে তাদের এ সংঘর্ষ হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা ডিভিশনের উপকমিশনার সাজ্জাদ হোসেন the daily স্টারকে বলেন, সংঘর্ষে ৫ পুলিশ আহত হয়েছেন, ৩ মিছিলকারীকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে ডেইলি স্টারের সংবাদদাতা শাহিন মোল্লা জানান, মিছিলকারীরা পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, টিয়ারসেল ও রাবার বুলেট ছোড়ে। মিছিলকারীরা তখন আশপাশের অলিগলিতে ছড়িয়ে পড়েন। ইটের আঘাতে একজন আলোকচিত্র সাংবাদিক সহ কয়েকজন আহত হতে দেখা গেছে। সংঘর্ষ চলাকালে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুপুর 2:15টার পর ঘটনাস্থলে র্যাব সদস্যরা উপস্থিত হন। দুপুর 2টা 30 মিনিটে এই প্রতিবেদন লেখার সময় সেখানকার পরিস্থিতি অনেকটা শান্ত ছিল। সার্চ কমিটির মাধ্যমে ইসি গঠন হলে বিতর্ক থেকেই যাবে বলে মন্তব্য করে বাংলাদেশ ন্যাপ মহাসচিব এম.এ. গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, সরকারের কাছে গ্রহণযোগ্য করতে আইন প্রণয়নের মাধ্যমে ইসি গঠন করা উচিত। সরকার একক সিদ্ধান্তে সার্চ কমিটির মাধ্যমে ইসি গঠন করলে রাজনৈতিক বৈধতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। শুক্রবার 15 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 এ অন্তর্ভুক্ত 90 বি ধারা বাতিল সহ সকল কালো আইন বাতিল ও সংবিধানের 118 অনুচ্ছেদ অনুসারে নির্বাচন কমিশন গঠনের আইন করার দাবিতে বাংলাদেশ জনতা ঐক্য আয়োজিত মানববন্ধনে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, পরপর দুটি সার্চ কমিটি ইসি গঠনের ফলাফল মানুষকে হতাশ করেছে। নির্বাচন কমিশন দলীয় সরকারের না নির্দলীয় সেটাও গুরুত্বহীন অনেকটা, কারণ মেধাহীন মেরুদণ্ডহীন মানুষের যদি সাংবিধানিক পদে বসানো হয় তাদের আচরণে কথাবার্তায় জাতিকে সংকটের আবর্তে পড়ে হিমশিম খেতে হয়। এখনো যে সময় আছে তাতে একটি আইন করা সম্ভব, কারণ এই আইনের একটি খসড়া করা আছে। এটি এম শামসুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন এই খসড়া করেছিল। তিনি আরও বলেন, নির্বাচন সংবিধানে যেভাবে বলা আছে সেভাবে একটি আইন করে নির্বাচন কমিশন গঠন করা হোক। নতুন কমিশন গঠন করার আগে এই আইন করার মতো সময় এখনো আছে। সরকার আন্তরিক হলে আইন করা সম্ভব। বর্তমান ও এর আগের নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট আচরণের কারণে নির্বাচনী অবস্থায় মানুষের অবস্থার আস্থার সংকট দেখা দিয়েছে। মানুষের আস্থা ফেরাতে নির্বাচন কমিশন এমনভাবে পুনর্গঠন করতে হবে যেটা সবার কাছে গ্রহণযোগ্য হয়। তিনি সংবিধানের 118 অনুচ্ছেদে অনুসারে নির্বাচন কমিশন গঠনের আইন প্রণয়নের জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানান। সংগঠনের সভাপতি মোহাম্মদ আরিফুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইব্রাহিম খন্দকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এলডিপি চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী এম.এ. নাজিম উদ্দিন আল আজাদ। বক্তব্য রাখেন গণ আজাদী লীগ মহাসচিব মোহাম্মদ আতাউল্লাহ খান, গর্জসভা প্রধান সৈয়দ মইনুজ্জামান লিটু, জাতীয় লীগ সভাপতি ডাক্তার শাহরিয়ার ইফতেখার ফুয়াদ, কর্মসংস্থান আন্দোলনের chairman Mohammad Delwar Hossain, BNJ chairman এইচ সিদ্দিকুর রহমান খোরশেদ, সোনার বাংলা পার্টির সাধারণ সম্পাদক সৈয়দ হারুনুর রশিদ ও নেজামে ইসলাম পার্টির সভাপতি মাওলানা ওবায়দুল হক প্রমুখ। সূত্র BD 24 live. কর্তৃত্ববাদী শাসন ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারের এই নীতিহীন আত্মঘাতী নীতি কৌশলের অসহায় শিকার হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু সহ সাধারণ মানুষ। বিভক্তি, বিভাজন ও সহিংস এই রাজনীতির কারণে শ্রমজীবী মানুষের বাঁচার গণতান্ত্রিক দাবি সমূহ হারিয়ে যায়। শুক্রবার আশুলিয়া শ্রীপুরে পার্টি কার্যালয়ে অনুষ্ঠিত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ঢাকা জেলা শিল্পাঞ্চল প্রতিনিধি সভায় তিনি এসব কথা বলেন। শ্রমিক নেতা অরবিন্দ ব্যাপারী বিন্দুর সভাপতিত্বে সভায় বক্তৃতা করেন পার্টির কেন্দ্রীয় নেত্রী বহিশিখা জামিলি, শ্রমিক নেতা সাইফুল ইসলাম, কৃষক নেতা শিকদার হারুন রশিদ মাহমুদ, ডাক্তার মনোয়ার হোসেন, নাইম খান, আব্দুল হামিদ, খোরশেদ আলম, MA আওয়াল প্রমুখ। সভায় সাইফুল হক বলেন, রাজনৈতিক ইন্ধন ও মদত ছাড়া সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটতে পারে না। ক্ষমতার পিছনে মানুষের ভোটের ম্যান্ডেট না থাকায় গদি রক্ষার প্রয়োজনে সরকার এখন আত্মঘাতী দ্বিমুখী নীতি গ্রহণ করেছে। একদিকে তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে, অন্যদিকে সাম্প্রদায়িক মতাদর্শ ও রাজনীতিকে মদদ দিয়ে চলেছে। তিনি আরও বলেন, করোনার দুর্যোগে শ্রমজীবী মানুষ আরো নিঃস্ব হয়েছে, আর ভোটের অধিকার না থাকায় তারা রাজনৈতিকভাবেও গুরুত্ব হারিয়েছে। তিনি অধিকার ও ইনসাফ প্রতিষ্ঠায় ফ্যাসিবাদী শাসন ও হিংসা ঘৃণার সাম্প্রদায়িক রাজনীতিকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য পার্টির নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান। সভায় বক্তারা বলেন, করোনায় জাতীয় অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখলেও শ্রমিকরা তার কোনো প্রতিদান পায়নি। তারা এখনো গণতান্ত্রিক ও মানবিক অধিকার থেকে বঞ্চিত। তিনি অধিকার ও মুক্তি অর্জনে শ্রমিক শ্রেণীকে রাজনৈতিকভাবে সংগঠিত হবার আহ্বান জানান। সূত্র কালের কণ্ঠ।